আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আমরা আজকে কিছু মাসআলা নিয়ে পর্যালোচনা করি। আমরা প্রথমে জানি কার উপর কুরবানি ওয়াজিব। তো উত্তর হচ্ছে, কুরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব যার উপর জাকাত ফরজ হয়। যার উপর জাকাত ফরজ তার উপর কুরবানি ওয়াজিব, তার উপর সদকায়ে ফিতির ওয়াজিব। অর্থাৎ 10ই জিলহজ ফজরের সময় থেকে নিয়ে 12ই জিলহজ মাগরিব পর্যন্ত যার কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার পরিমাণ নেশাব পরিমাণ থাকবে অথবা সেই পরিমাণ সম্পদ থাকে, তার উপর কুরবানি ওয়াজিব। অথবা যার নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া দামি দামি জিনিস আছে যার ঘরে, যার আয়ত্তে, তার উপরও কুরবানি ওয়াজিব। যদি 10ই জিলহজ ফজর থেকে নিয়ে 12ই জিলহজ মাগরিব পর্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া শৌখিন দামি দামি জিনিস কারো আয়ত্তে, কারো জিম্মায় থাকে, কারো মালিকানায় থাকে, তাহলে এমন ব্যক্তির উপর কুরবানি দেওয়া ওয়াজিব হবে। যদি এমন ব্যক্তি কুরবানি না দেন তাহলে শক্ত গুনাহগার হবেন এবং ওয়াজিব তরক করার কারণে কবিরা গুনার মুস্তাহিক হবেন, উপযুক্ত হবেন। দেখা গেছে যদি কোনো ব্যক্তি 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ কুরবানি দিতে পারল না, কুরবানি দিল না, তাহলে কুরবানির দিনগুলো পার হয়ে যাওয়ার পর তার পক্ষ থেকে একটি ছাগল সদকা, একটি ছাগলের মূল্য সদকা করতে হবে, একটি বকরির মূল্য সদকা করতে হবে। এখন আসুন আমরা আরেকটি মাসলা জানি। মাসলাটি হচ্ছে, আমরা অনেক সময় শরিকান কুরবানি দেই, দুইজন, তিনজন, পাঁচজন, ছয়জন এরকম। যদি আমরা শরিকান কুরবানি দেই, অংশীদারিত্বের কুরবানি আমরা দিতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে আমাদের জন্য করণীয় হলো সর্বোচ্চ সাতজন পর্যন্ত একটা কুরবানির পশুর মধ্যে শরিক হতে পারবেন। আবার সকল ধরনের পশুতে শরিকান কুরবানি চলবে না, শুধু গরু, উট, মহিষ এগুলোর মধ্যে শরিক হতে পারবেন, শরিকান কুরবানি দিতে পারবেন। ভেড়া, দুম্বা, ছাগল এগুলার মধ্যে শরিকান কুরবানি দিতে পারবেন না, জায়েজ হবে না।
যদি শরিকান কুরবানি দেন, তাহলে নিয়তকে খাঁটি রাখতে হবে, সহি শুদ্ধ নিয়ত রাখতে হবে। একমাত্র আল্লাহর জন্য কুরবানি দিতেছি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি দিতেছি, এই খুলুস লিওয়াজহিল্লাহ নিয়ত প্রত্যেকের অন্তরে থাকতে হবে। যদি কারো অন্তরে শুধু গোশত খাওয়ার নিয়ত থাকে, লোক দেখানো নিয়ত থাকে, তাহলে কারো কুরবানি কবুল হবে না। এজন্য সবচেয়ে উত্তম হচ্ছে একা একি কুরবানি দেওয়া। যদি কেউ একা একি কুরবানি দিতে একটু কষ্ট হয়, তাহলে সে শরিকান হয়ে কুরবানি দিতে পারবেন। তবে প্রত্যেক শরিক ব্যক্তির নিয়ত এক থাকতে হবে, নিয়ত সহি থাকতে হবে, বিশুদ্ধ নিয়তের অধিকারী হতে হবে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত", প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়তটা যেরকম হবে, আপনার কাজটা যেরকম হবে, নিয়তটাও সেই রকম হতে হবে। অর্থাৎ কাজ যদি আপনার সুন্দর হয়, নিয়ত যদি আপনার সুন্দর হয়, কাজটাও সুন্দর হবে। তাহলে আসুন, আমরা যারা শরিকান কুরবানি দিতে ইচ্ছুক, এইভাবে আমরা সহি শুদ্ধ নিয়ত করব। আবার আপনি চারজনে মিলে, পাঁচজনে, ছয়জনে মিলেও কুরবানি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখানে আরেকটি মাসলা হলো, আরেকটি বুঝার বিষয় হচ্ছে, যেমন অনেক সময় অনেকে আকিকা দিতে চান, কুরবানির সাথে, কুরবানির পশুর সাথে আকিকার নাম দিতে চান। তাহলে এখানে কি করবেন? আকিকার নাম দিতে চাইলে তাও পারবেন। যেমন কারো যদি একজন ছেলের পক্ষ থেকে আকিকা দেন, তাহলে ছেলের পক্ষ থেকে আপনি দুটি নাম দিবেন। আর যদি মেয়ের পক্ষ থেকে আকিকার নাম দেন কুরবানির জন্তুর মধ্যে, তাহলে একটি নাম দিবেন। অর্থাৎ কুরবানির পশুর মধ্যে যেহেতু সাত নাম সর্বোচ্চ দেওয়া যায়, সাতের ভিতরেই আপনাকে থাকতে হবে, সাতের ভিতরেই আপনাকে থাকতে হবে। আর আরেকটি জানার বিষয় হলো, কুরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকেও হয়, কিন্তু আকিকা মৃত ব্যক্তির পক্ষ থেকে আদায় হয় না, শুধু জীবিত ব্যক্তির পক্ষ থেকে আকিকা আদায় করতে হয় বা আদায় করা যায়। আর আকিকার বিষয়টি হলো নফলের পর্যায়ের বিষয়, কিন্তু কুরবানির বিষয়টা হলো ওয়াজিবের বিষয়। এজন্য যদি আপনি কুরবানির জন্তুর ভিতরে আকিকার নাম ঢুকান, তাও দুরুস্ত আছে, অসুবিধা নেই, আপনার জায়েজ হয়ে যাবে। তাই আসুন, আমরা যারা কুরবানি দিতে ইচ্ছুক, কুরবানির ঈদ সামনে, কুরবানির মতো মহান এবাদত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আমাদের সামনে আসতেছে, তাই আমরা কুরবানির মধ্যে বিশুদ্ধ নিয়ত করার চেষ্টা করব এবং শরিকান নিয়ত দিতে চাই, কুরবানি দিতে চাইলে আমরা বিশুদ্ধ নিয়তের অধিকারী হওয়ার চেষ্টা করব। আর আকিকার যে বিষয়টা, যদি আমরা আকিকা দিতে চাই কুরবানির এই জন্তুর মধ্যে আর কি আকিকার নাম দিতে চাই, তাহলেও কোনো অসুবিধা নেই, আপনার দিতে পারবেন। তবে আকিকার বিষয়টা কুরবানির মধ্যে দিয়ে দিলেও হবে, কোনো অসুবিধা নেই।